নমস্কার বন্ধুরা আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিৎ এর একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে ডিম রান্না বাড়িতে আপনারা অনেকে অনেক রকম ভাবে করে থাকেন কিন্তু আজ যে ডিম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তার স্বাদ হয় বেশ অন্যরকম আর গরম ভাতে খেতেও লাগে চমৎকার প্রথমে তবে দেখে নেওয়া যাক এই রান্নার জন্য কি কি লাগবে এই দারুণ স্বাদের ডিম রান্না করার জন্য আমি ছটা ডিমকে সেদ্ধ করে ছাড়িয়ে রেখে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি নিয়ে নিয়েছি প্রায় এক ইঞ্চির মতো আদা সেটাকে ছোট ছোট পিস করে কেটে রেখে নিয়েছি পনেরো কুয়ার মতো রসুন চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দেড় চামচের মতো পোস্তর দানা এক কাপের মতো দই আর তার সাথে নিয়েছি হাফ কাপের মতো কাটা ধনে পাতা এবারে ডিমটাকে হালকা করে ম্যারিনেট করার জন্য তার মধ্যে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচের মতো সাদা তেল তেলটা অ্যাড করলে পরে ডিমের গায়ে হলুদটা ভালো করে লেগে যাবে এবার ভালো করে তেল আর হলুদ দিয়ে ডিমটাকে মাখিয়ে নিচ্ছি তারপর একটা ফ্রাইং প্যানে পাঁচ চামচের মতো সাদা তেল অ্যাড করে তেলটাকে প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে গরম করে নিতে হবে আর এই ডিমগুলোকে নিয়ে পরে ডিমের দুদিকে হালকা করে একটু কেটে নিতে হবে তারপরে ডিমগুলোকে একে একে তেলের মধ্যে ছাড়তে থাকতে হবে তারপরে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে এই দুই ডিম রান্নাটাতে ডিমগুলোকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই ভাজতে বাসে ডিমের কালারটা যখন ঠিক এরকম হয়ে আসবে তখন ডিমগুলোকে প্যান থেকে বের করে সাইডে রেখে নিতে হবে এবারও একই তেলে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চির মতো জৈত্রী দুটো লং হাফ চামচের মতো মৌরি দুটো ছোটো এলাচ আর হাফ ইঞ্চির মতো দারচিনি সব গোটা মশলাগুলোকে তেলে অ্যাড করে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি যতক্ষণ না গোটা মশলাগুলোর ভালো একটা গন্ধ বেরিয়ে আসছে তারপরে অ্যাড করে দিতে হবে পেঁয়াজটা পেঁয়াজটাও তেলের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে হালকা একটু নরম হওয়া অবধি ভাজলে পরেই হবে পেঁয়াজটা নরম হয়ে গেলে একেবারে অ্যাড করে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা আদা রসুন কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে মিলিয়ে পড়ে মিনিট পাঁচ ছয় ফ্লেমে রান্না করে নিচ্ছি মিনিট পাঁচ ছয় মিডিয়াম ফ্লেমে সব মশলাগুলো একসাথে ভেজে নেওয়ার পর এটাকে এবার একটা আলাদা পাত্রে সাইড করে নিতে হবে হালকা এটা ঠান্ডা হওয়ার জন্য ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সার গ্রাইন্ডার জারে সবটা অ্যাড করে দিচ্ছি একই সাথে এর মধ্যে পোস্তর দানাটাকেও অ্যাড করে দিতে হবে নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট রেডি করে নিচ্ছি পেস্টটা রেডি করা হয়ে গেছে এবার ওই একই ফ্রাইং প্যানে আবারও তিন চামচ সাদা তেল দিয়ে তেলটাকে গরম হয়ে গেলে পেস্টটাকে আস্তে আস্তে তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে পেস্টটা সম্পূর্ণটা তেলের মধ্যে অ্যাড করার পর পাঁচ মিনিটের মতো আবারও লো ফ্লেমে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিট পর মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু মশলা লেগেছিল সেটা হাফ কাপের মতো জল দিয়ে ধুয়ে প্যানের মধ্যে অ্যাড করে মিশিয়ে নিচ্ছি ভালো করে আর দু মিনিট এটাকে আবার লো ফ্লেমে রান্না হতে ছেড়ে দেবো দু মিনিট লো ফ্লেমে রান্না হবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে যে টক দইটা নিয়েছিলাম সেটা সম্পূর্ণটা ব্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি তারপরে দইটা গ্যাসের ফ্লেমটা বন্ধ অবস্থাতে মিলিয়ে নিচ্ছি গ্যাস ওভেন বন্ধ অবস্থাতে যদি দই এইভাবে মশলার সাথে মেলানো হয় তাহলে দইয়ে কোনোভাবেই লামস কেটে যাবে না দইটা ভালো করে মশলার সাথে মেশানো হয়ে যাব গ্যাসের ফ্লেমটাকে এবার লো করে চালিয়ে নিতে হবে আর এইভাবে মেশাতে মেশাতে দু মিনিট লো ফ্লেমেই রান্না করে নিতে হবে দেখতেই পাচ্ছেন সাইড থেকে আস্তে আস্তে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে এর মানে গ্রেভিটাও অলমোস্ট এবার রেডি হয়ে আসছে এর মধ্যে এবার একে একে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি স্বাদ থেকে হালকা ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতো চিনি আর একই সাথে দিয়ে দেবো এর মধ্যে ওয়ান ফোর চামচের মতো গোলমরিচের গুঁড়ো নুন চিনি গোলমরিচের গুঁড়োটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে দু মিনিট আবারও লো ফ্লেমে রান্না করে নিচ্ছি দই থাকার জন্য গ্রেভিটা খুব জলদি ঠিক হয়ে আসে তাই গ্রেভিটাকে হালকা একটু বাড়ানোর জন্য এর মধ্যে হাফ কাপের মতো গরম জল অ্যাড করে দিলাম এই ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে এর মধ্যে এবার ভেজে তুলে রাখা ডিমগুলোকে আস্তে আস্তে সব অ্যাড করে দিতে হবে ডিমগুলো সব গ্রেভির মধ্যে অ্যাড করার পর এবার চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে মিনিট পাঁচে লো ফ্লেমে রান্না হওয়ার পর এই দুই ডিম রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে লাস্টে এবার শরীর দিন ওপর থেকে কেড়ে রাখা ধনেপাতা পাতা সবটা এই রান্নাটা যেমনি রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে তেমনি কিন্তু এটা গরম ভাতে খেতেও ফাটাফাটি লাগবে আজকের এই দই ডিম রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকনটা তার তো ভুলবেন না তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগ সাথে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য